আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমরা আজকে ঘুরতে আসছি আমাদের এখানে একটি গ্রাম্য মেলায়। তো মেলাটা অনেক সুন্দর, লোকজন অনেকজন আছে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। এখানে মনে করেন খাওয়া দাওয়ানোর ব্যবস্থা আছে। তো এখানে এসে দেখি অনেকগুলো মিষ্টি দোকান। তো আমার আবার মিষ্টি ফেভারিট খাবার, তার জন্য আমি মিষ্টি দোকানের দিকে আসলাম। তো অনেক জায়গায় দেখলাম দোকানের কোনটা কোন মিষ্টি কীরকম লাগে। তো অনেক ঘোরাঘুরি পরে দোকানে মিষ্টি পছন্দ হয়েছে। তো ওই দোকানদার থেকে মিষ্টি নিয়ে আমরা খেয়ে দিয়ে তারপরে আবার বেরোলাম ঘোরাঘুরি করার জন্য। তো ঘুরছি, হঠাৎ একটি মেয়ের সামনে পড়ে গেছিলাম। তো এটাই হইতেছে আমাদের গ্রাম্য মেলা, বুঝতেই পারতেছেন অনেক ভিড়। তো এই মেলাটা অনেক সুন্দর হয়।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো আমি ভিডিও করার সময় ভাইয়াটা হঠাৎ করে আমার ক্যামেরার ভিতরে ঢুক। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।